নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি তৈরি করে দেখাবো। খুবই সুন্দর খেতে এটি, আশা করি আপনাদেরও সকলেরও খুব ভালো লাগবে যদি এইভাবে তৈরি করেন। তো এখানে আমি পুঁই শাক নিয়েছিলাম আমার প্রয়োজন মতো, নিয়ে পুঁই শাকটা এইভাবে কেটে নিয়েছি। এক এইভাবে পাতাগুলো বাদ দিইনি, পাতাগুলো বেছে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি ছোট সাইজের তিনটে আলু নিয়েছিলাম, আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কেটে সমস্ত শাক ও সবজি কেটে নিয়েছি। তো এখানে আমার একশো গ্রাম চিংড়ি মাছ রয়েছে। তো চিংড়ি মাছটা খোসা ছাড়ানোর পর এইটুকু আর রয়েছে। তো এটার আমি পিঠের দিকে একটা কালো অংশ থাকে সেটাকে ফেলে দিয়েছি। তারপর এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার আমি চলে যাব রান্নায়। তো এখানে ওভেনে কড়া বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো চিংড়ি মাছটা হালকা লাল করে ভেজে নেবার পর এবার এটিকে তুলে নেব। আবারও কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দেব। তো পেঁয়াজটা কিছুক্ষণ তেলের সঙ্গে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ লঙ্কার গুঁড়ো আর দেব এক চামচ হলুদের গুঁড়ো। তো লঙ্কা ও হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা শাক ও আলুটা দিয়ে দেব। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব সমপরিমাণ সাদা সর্ষে ও পোস্ত বাটা আর দেব ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে আবারও খানিকক্ষণ এটিকে নাড়াচাড়া করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন জলটা পুরো শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। তো প্রয়োজন মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে ডাঁটা ও আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এখানে আমার আলু ও ডাঁটা দুটোই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও বেশ শুকিয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমার তো খুবই পছন্দের এই রেসিপিটি। তো আপনারাও একবার হলেও এভাবে বাড়ি বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণে সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।